Welcome to my channel Panchforon and my gardening. আমার বাগানে হওয়া একটা আনারস নিজের হাতে লাগানো, তাই খুব ইচ্ছে করছে আপনাদের সঙ্গে শেয়ার করি। নিজের হাতে গাছ লাগানো, তার ফল হওয়া, ফল হারভেস্টিং করা, তার যে অনুভূতি সত্যি সেটা না ভাষায় বলা, ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। দেখুন আনারসটি পাকার মতো হয়ে গেছে, যার জন্য তুলে নিলাম। আনারসের নিচে অনেকগুলো ছোট ছোট গাছ থাকে, এগুলো লাগালেও আনারস হয়। দেখুন আনারসটি পাকার মতো হয়ে গেছে, যার জন্য তুলে নিলাম যাতে আবার অন্য কেউ না নিয়ে যায়। পাশ দিয়ে ছোট ছোট চারা বেরিয়েছে, এই চারাগুলো লাগালেও প্রচুর আনারস গাছ হবে। আমার আনারসটি দেখে আপনাদের কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ভিডিওটি এখানে শেষ করছি।